জেলা মুর্শিদাবাদে, সেখানে রাস্তা মেরামতি নিয়ে প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ। বেহাল রাস্তার প্রতিবাদ করেছিলেন এক শিক্ষক, তারপরই সাংসদের নিরাপত্তারক্ষী সেই শিক্ষককে ধার ধাক্কা দেওয়ার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগে প্রতিবাদ করেছিলেন শিক্ষক, রাস্তা মেরামতি নিয়ে যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি ভঙ্গ হয়েছে বলে অভিযোগ। তারপরই জঙ্গিপুরের তৃণমূল সাংসদ খলিলুর রহমানের নিরাপত্তারক্ষী প্রতিবাদী শিক্ষককে ঘাড় ধাক্কা দিলেন। সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিও ভাইরাল হয়েছে, শিক্ষককে ধাক্কা দেওয়ার ভিডিও। মুর্শিদাবাদের সাগরদিঘিতে সাংসদের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ এলাকাবাসীর।
আমি এই ফোনটা এইভাবে পকেটে রেখেছিলাম। উনি বলছেন যে আপনি ভিডিও রেকর্ড করছেন কল। আমি বলছি স্যার আমি কোনো ভিডিও রেকর্ড করছি না। উনি পাটাম করে আমার পকেট থেকে মোবাইলটা কেড়ে নিয়ে আছাড় মারতে যাই। সঙ্গে সঙ্গে আমাদের কোর কমিটির যারা এই কাবিলপুর সুশীল সমাজের লোক ছিলেন তারা ফোনটা ধরেন। তারপরে উনি তারপর জোর জবরদস্তি ধরে ওনার পিয়ের হাতে ফোনটা দেয়। উনি চেক করেন ফোনটা আমার, যে আপনার ফোনে কিছু আছে কিনা। আমার ফোনে অতএব উনি কিছু পাননি।